ঠান্ডার মধ্যে আমার বর এই রাত্রিবেলা কি করছে, ওরে বাবা! তাহলে কি বাড়ির বউ কি আমি কি জামা কাপড় কেচে দিই না কি জানি, এত রাতে কাছাকাছি কেন করছে কে জানে।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরে বসে সমস্ত সকালে আজকে নিরামিষ, নিরামিষের দিনে অনেক কাজ থাকে, সব ধোয়া মোছা পাকলা করে শাক কেটে শাক টাক ধুয়ে রেখে দিয়ে আজকে ছেলের পাশে বসে ছেলের স্কুলের কিছু মানে পড়া পাঠিয়েছিল সেগুলো লিখছিলাম। আর এখানে বসে আমার ছেলে কি খাচ্ছে দেখো। খাচ্ছিস বল?
বিরিয়ানি।
কালকে বিরিয়ানি রেখে দিতে হয়েছিল, আমাকে বলেছিল মা ছোট একটা বাটিতে একটু রেখে দিও, তো ছোট বাটিতে কি আর রাখি? দেখো বললো কি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বললো কি যে মা এতটা বিরিয়ানি খেতে পারবো না আজকে, নিরামিষ তো কি একদিন আছে তুমি খেয়ে নাও, আর নাহলে একটু রেখে দিই দুপুরে খাবো। দেখো এই বাটি, বাটিটা দেখা, এক বাটি ভরে দু পিস মাংস ছিল, দু পিস আলু ছিল, এক বাটি ভরে বিরিয়ানি ছিল। দেখো খেয়ে নিয়ে পুরো বাটি পরিষ্কার, এই যে হাড় চিবাচ্ছে, দেখতে পেয়েছো? দেখেছো? রোদ্দুরে বসে চান কর, বিরিয়ানির নামে এক ঢোক জল বেশি খায়। তোরা ভালো খাস বিরিয়ানি?
আর ভালো হতো।
তোরা ভালো খাস বিরিয়ানি? কে ভালো খাস তুই? কতটা বেশি ভালো খাস? ওরা এসে আমি কথা বলছি, বিরিয়ানি কথা শুনে ওরা দাঁড়িয়ে পড়েছে, ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম। আর কি বলতো, অনেকটা লেখা ছিল, সে লেখাগুলো আজকে কমপ্লিট করলাম, আর এক দুদিন তো বাকি পরীক্ষার।
ও আর বলে কিছু ছিল না এখন।
দেখ আটটু হলেও ভালো হতো। এদিকে ওই এক বাটি বলছিল মা এতটা খেতে পারবো না। কালকেও তাই, আমার যে এতটা এক গামলা ভরে বিরিয়ানি করেছি, আমি তো সাদা ভাত খেয়েছি, ও খেয়েছে দেখেছো, ও খেয়েছে বেশি। ওর বাবা রাত্রিবেলা ভাত জিনিস পছন্দ কম করে, রাতে বলে তবু একটু বিরিয়ানি খায়, দিনের বেলা না। বিরিয়ানি রাইসটা ওর বাবা আমি পছন্দ করি না, ও পছন্দ করে বলে বানাই। ওর বাবা ঘরে বানিয়ে দিলে তাও একটু খায়, বাইরে তো মোটেই খাবে না। এইটুকুনি খেয়েছে ওর বাবা, এক পিস মাংস, আর তাও আমি জোর করে আর এক পিস মাংস পরে দিলাম, বললাম শুধু শুধু খাও। আর দু পিস আলু খেয়েছে, আলুটার বাবা ভালোবাসে, মাংসে বা ডিমের আলু। তখন বলছে মা তুমি এতটা রাখছো কেন, এত আমার লাগবে না। বলছি বেঁচে গেছে যা খাবি খাবি, নাহলে আবার যদি শীত তো নাহলে আবার দুপুরেও খাবি। পুরো খেয়ে নিয়ে এখন বলছি কি আরেকটু হলে ভালো হতো। এক বাটি ভরে টুপু টুপু করে রেখেছিলাম। ভাবো দোকানে গেলে একটা দু প্লেট বিরিয়ানি হয়ে যেত, কেন দু পিস মাংস ছিল, দু পিস আলু ছিল। ডিম দিই না আমরা, ডিমটা আমাদের বাড়ি,
ডিম খাই না আমরা, কেউই খাই না, বাবা না বাবা খায় না আমি খাই, ওই ডিম দিয়ে লাভ নেই, বেকার খরচাটা।
হ্যাঁ ডিম খায় না আমাদের,
ওর তো আর আর দু পিস মাংস খাবো তাও ভালো।
ডিম আমাদের বাড়ি কেউ খায় না, সেদ্ধ ডিম ভালোবাসে না, ওই জন্য দিই না। তবে চেষ্টা করি আমি যে যা পড়াশোনাটা ভালো করে করিস, পরীক্ষাটা ভালো দিস। তবে আমার এই টাইমে বিরিয়ানি খাওয়ানোটা উচিত হয়নি জানো তো, কেন বলো তো, শরীরটা খারাপ হতে পারে। তো আজকে ওই জন্য হালকা ফুলকা, আজকে নিরামিষ বলেই কালকে করলাম, হালকা ফুলকা করবো। আর এখন জল খাওয়াবো বারবার, তো অত হবে না। আমার এখন অনেক ভিডিওর কাজ পড়ে আছে, ভিডিওর কাজ অনেকটা বাকি হয়ে আছে জানো তো। ভিডিও কি হয়েছে, দাঁতে আটকে গেছে মাংস?
দাঁতে ছেলের মাংস আটকে গেছে। ভিডিওর কাজ অনেকটা পড়ে আছে, ভিডিওর কাজ অনেকটা বাকি আছে। বাকি আছে বলতে আজকে করাই হয়নি, বাড়ি নিস্তব্ধ না হলে তো করতে পারি না না। আর কতটা আমি লিখে দিয়েছি সব বড় বড় করে, যত লেখা ছিল বসে বসে আমি লিখেছি। আমি তো অনেক দিন লেখা ছেড়ে দিয়েছি, এখন ইদানিং এ তবে একটু লিখি। এখন তো আগে তো মানে পড়াশোনা করেছি, আজ আজকের কথা, আমার সতেরো বছর বিয়ে হলো, তারও কত আগে পড়াশোনা ছেড়েছি। তো চলো কাজকর্ম শুরু করি, তরকারি বসাই। আর আমার না আজকে রাত রাত ভোর জেগে না আমার শরীরটা একদম ভাল লাগছে না, ঘুমে চোখটা আমার বন্ধ হয়ে আসছে, বুঝেছো? তো চলো কাজকর্ম শুরু করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। রেডিমেডি হয়ে কতগুলো শর্ট মট করলাম, আর ছেলে দিচ্ছে এখন ঠাকুর। আমি রান্নার দিকে যাব, এখন রান্না বসাবো। আর ফোনটা পুরো ভরে গেছে, যদি খালি না করা যায় যত ভিডিও আছে সব উড়ে চলে যাবে, যা কিছু আছে। এমনি ফোনটা ভীষণ অসুবিধা করছে, ফোনটা একটু জায়গা থাকছে না আজকাল। তবে ছেলের ওই পরিষ্কার করাটা আমি করতে পারি না, ওটা ছেলে পারে। আজকাল আমি ওই ছেলেকে দিচ্ছি না ফোন, ছেলে যার জন্য পরিষ্কার করতে পারছে না। আর এমনই হয়েছে একটু যে এস মানে একটু স্পেস নেই, এক পার্সেন্ট মানে এরকম কিছু একটা আছে। তো এই মুহূর্তে আর ভিডিও মনে হচ্ছে করা যাবে না। রান্না বান্নাগুলো আমি করতে থাকি, আর ছেলে ততক্ষণ হচ্ছে ফোনটা খালি করে দিক। ফোনটা দিয়ে ভীষণ ঝামেলা হচ্ছে। তখন অত বুঝতাম না কিছু, ফোনের জন্য কিনে দিতে বলেছিলাম, কিনে দিয়েছিল। এমন একটা ফোন কিনে দিয়েছে যাতে একদিনেরও ভিডিও থাকে না, বুঝেছো তো, পুরো ভর্তি হয়ে যায়। তো যদি ভবিষ্যতে আবার কিনতে পারি তো নিজেদের, আমার ছেলে এখন অনেকটা জেনে গেছে, ছেলেই দেখে শুনে একটা ফোন কিনবে। কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে পাবে না। আর এখন অতগুলো টাকা দিয়ে আর নতুন করে ফোন কেনার সামর্থ্য এখন এই মুহূর্তে নেই। তো চলো এই যে কেটেছি খানিকটা, দাঁড়াও তোমাদের দেখাই, এই ফোনটা পড়েই যাবে, হাত কাঁপছে আমার। এই খানিকটা কাটাকুটি রয়েছে, এটা এখন রান্না করি, তারপরে বাকিটুকুনি যখন কাটবো তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব।
আমি দেবো।
ভাবি যখন স্লো মোশনের কিছু ভিডিও দেব, ওখানে বড় ইউ মানে চ্যানেলদের মতন সুন্দর গান দেবো। দুঃখের বিষয় কি জানো তো, গান যদি দেওয়া যায় না সেখানে কপিরাইট ঢুকে যায়, গান একদমই দেওয়া যায় না। গান দিতে গেলে গান আমাদের পয়সা দিয়ে কিনতে হবে। তা বলো, ইনকাম যদি করতে না পারি পয়সা দিয়ে কোথা দিয়ে কিনবো? ইউটিউবের মানে কপিরাইট ফ্রি লাইব্রেরি থেকে গান নেওয়া যায়, কিন্তু সেখানের গানের যা অবস্থা না, মানে গান শুনলে ভয় লেগে যাবে, এত ভয়ঙ্কর সব গান ওখানে থাকে, মানে একদম ভাল লাগবে না। গান মানে কি বলো তো, গান মানে সুন্দর বেশ মধুর মানে মিউজিক হবে, তাহলে না ভাল লাগবে, ইংলিশ গানের মতন। এবার আমরা তো বাঙালি বা আমরা যাই হই না কেন, ইংলিশ গানটা তো সচরাচর সবাই বুঝতে পারে না, না সবার ক্ষেত্রে তো সে ইংলিশ গানের মতো ওখানে কিছু গান আছে। তো দেখো শাকটা বসিয়ে দিয়েছি, সকালেই কাটাকুটি করেছিলাম ওগুলো, এখন কাটছি হচ্ছে ফুলকপি। ভাবছি মাকে একটু ফুলকপি তরকারি দেবো কি না, তবে দেখা যাক কী হয়, নিরামিষ তরকারি তো কেমন পছন্দ হবে কি হবে না। তাও ফুলকপিটা একটুখানি ভাপিয়ে তারপরে তেলে ভেজে রান্না করব। কদিন ধরে কিছুদিন ধরে কিন্তু ফুলকপির তরকারি আমাদের বেশ ভালোই লেগেছে।
হ্যাঁ, আজকে ভিডিও মোবাইলটা পুরো মানে গলাটা বসে গেল, চিল্লালাম। পরীক্ষার সময় পরীক্ষা দেবে বাচ্চা কাচ্চা বাড়িতে বসে পড়বে তা না, কতগুলো ওর স্কুলের বন্ধু এসে জিজ্ঞাসা করতে কেমন তৈরি হয়েছিস বলো। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকবে, এই ভরা দুপুরবেলা ঘুরে বেড়াচ্ছে লোকের বাড়ি বাড়ি, তাহলে এদের কি পড়াশোনা হবে বলো? আবার ওকে ওর মুখটা শুকিয়ে রয়েছে, তা বলছে তোর মুখটা শুকনো কেন রে, বাড়িতে বকা খেয়েছিস? এই হচ্ছে মানুষের। তার জন্য আমার ছেলের উপর আমি চিল্লালাম যে এই দু এই কে আসে এই পরীক্ষার সময় লোকের বাড়িতে বলো তো তোমরা, কোন বাচ্চা আসে বাড়িতে লোকের পড়াশোনা ছেড়ে? পড়াশোনা করে না, বাড়িতে সুস্থভাবে থাকবে, দুপুরবেলা মানুষ খেয়ে দিয়ে একটু আরাম করবে তা না, চলে এসছে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে সাইকেল নিয়ে। রান্না বসিয়েছি, পুঁই শাক হচ্ছে, ওখানে একটু আলু ভাপাতে দিয়েছি, নতুন আলু বলে ফুলকপি কেটেছি। ভাবলাম মা তরকারি নিয়ে যাবে, কেন মা ঘুমিয়ে পড়েছিল বাড়িতে, তো মা উঠে চলে গেল ওই ছেলেগুলো আসার পরই। মা তরকারি নেবে না, তো তরকারিটা একটু বেশি হয়ে যাবে। চাল জল ধুয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, ভাতটা চাপাবো। আর ওখানে ও পড়ছে, ওই যে পড়তে বসেছে, কি পড়ছে ওই জানে, ভগবান জানে কি পরীক্ষা দেবে সেও ওই জানে, ওর পড়াটা ওই বলতে পারবে। আর আমার না কখনো হালকা গরম হালকা শীত লাগছে, বুঝেছো, ভালো লাগছে না। নিরামিষের দিন কি রান্না করবো কি রান্না করবো সবসময় একটা ব্যস্ত থাকে, ভালো লাগে না। আজকে কিছুই তোমার তেমন করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো চলো তোমরা সাথে থাকো, বাকিটুকুনি যেটুকু যা হবে শেয়ার করবো, সাথে থাকো পাশে থাকো। চলো।
আজকে ওয়েদারটা যেন কেমন না বলো, না শীত না গরম। চাদর খুলে দিলে শীত শীত করছে, চাদর গায়ে দিলে গরম গরম লাগছে। তার মধ্যে দেখবে মনটা মানে মেজাজটা গরম হলে এমনিই গরম বেশি লাগে, বুঝেছো তো? রাগ হয়ে গেছে আর কি। কেন বলো তো? যে এই কারণে রাগ হয়েছে, বাচ্চা কাচ্চা বাড়িতে বসে মাধ্যমিকের সময় পড়াশোনা করবে তা না, চলে এসছে বাড়িতে আড্ডা দিতে। এবার বলো কতক্ষণ দিয়ে আড্ডা দিয়ে গেল, আর সেখানে অতক্ষণ যদি আড্ডা দিয়ে যায় আমার ছেলেরও তো পড়াটা নষ্ট, মুখের উপরে তো কিছু বলে উঠতে পারছি না, তাই না? আর এই সব করতে করতে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, পালং শাকের ঘ্যাট যাকে বলে চচ্চড়ি, এটা কিন্তু আমরা ভালো খাই, অনেকে আবার ভালো খায় না, কিন্তু আমরা ভালো খাই। এ দেখো এই কড়াইতেই জল দিয়ে দেবো, দিয়ে কপিটাকে ভাপিয়ে নেবো, কড়াইটা আর ধোবো না। এ দেখো দেখতে পাচ্ছ, এর মধ্যেই জল দিয়ে কপিটা ভাপিয়ে নিই। ভাপানো কপিতে কি বলো যে একটু গ্যাস কম হবে, আর এই কপি না একটু ভেদ ভেদে, একটু বেশি ভাপালেই না তরকারি কেমন ভেদ ভেদে হবে, ছাড়া ছাড়া হবে না। এই ঠাসা কপি ভেদ ভেদে হয় বেশি। আর এই সব করতে করতে রান্না শেষ হয়ে গেছে। কি রান্না করেছি? ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, টমেটো চাটনি, আর এখানে পালং শাকের ঘ্যাট। এই হচ্ছে রান্নার মেনু। আর ছেলে বিরিয়ানি পেট ভরে খেয়েছে বলে অল্প একটু ভাত আর ফুলকপির তরকারি ছেলেকে দিলাম।
এক বাটি বিরিয়ানি খেয়েছে, সেটা যাবে কোথায় বলো? মুখের স্বাদে তো বলছে আরো হলে ভালো হতো। এখন ভাত খাবে না, তো আমি বললাম একদম না খেয়ে শুতে দেবো না, তো এইটুকুনি ভাত নিয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু শাক দেবো বললাম, এক তরকারি খায় না, তো বললো মা তাহলে একটুখানি ভাত দাও, তো অল্প একটুখানি ভাত দিয়েছি, গরম ভাত।
তখন আর একটু খেলে এই ভাতটা খেতাম না।
হ্যাঁ, তখন আরেকটু খেলে আর এখন আর ভাত খেত না, বুঝেছো? সেটা বলছে, মানে বিরিয়ানি এতটাই ওর পছন্দের জিনিস, কিন্তু পছন্দ করলে তো হবে না, অতিরিক্ত খাওয়াটা ঠিক না।
এখন শুধু পরীক্ষার সময়, পরীক্ষা যাও তারপর অতিরিক্ত খাবো,
আজকে বিকালে, আজকে
দুদিন পেট ব্যথা নিয়ে বসে থাকবো তাও কোনো অসুবিধা নেই, খেতে নেবো আগে।
দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ না? আজকে বিকালে হচ্ছে তোমার যাওয়ার আছে স্টেশনে, কি বোর্ড বলছে, কি ট্রান্সফার বোর্ড না কি বোর্ড, দেখো উচ্চারণ হয় না আমার, সেই বোর্ডটা নিয়ে আসতে হবে।
ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট,
ওর আছে দুটো তিনটে বোর্ড আছে, কিন্তু ওই বোর্ডটা নিয়ে আসতে হবে। তো দেখা যাক কি হয়।
কারণ ট্রান্সপারেন্ট বোর্ড ছাড়া নেয় না, ওই গোলাপি গোলাপি নিলে তো ওই এদিক ওদিক দেখা যায় না তো।
হ্যাঁ, ওর বোর্ড অনেকগুলো আছে, ওর বাবা কাঠের বোর্ড বানিয়ে দিয়েছিল, কিন্তু সেগুলো হবে না, ট্রান্সফারের বোর্ড লাগবে কিন্তু।
ট্রান্সপারেন্ট কাঠের বোর্ড নেবে না তো, শুধু মানে যেটা যেটা এপার ওপার দেখা যাবে, শুধু এপার ওপার না দেখা গেল এই বোর্ডটা চলবে না।
হুম, তো দেখা যাক।
এটা এটা যে নতুন হতো এটা তো দেখা যাচ্ছে, অনেক অনেক পুরোনো হয়ে গেছে না, দেখা যায় না, এটা ঘেসে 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 হয়ে গেছে।
হ্যাঁ, তো ওই জন্যে আর বাইরে অনেক জামা কাপড় রয়েছে, উল্টে পাল্টে দিয়েছি, ছেলেকে খেতে দিই, ছেলে খেয়ে নিক। আর বর এখনও আসেনি, বর আসবে। আর কালকে জামা কাপড়গুলো বলেছিলাম না শুকাবে না, সেগুলো আবার আজকে আবার আবার সব এই যে মেলে দিতে হয়েছে। আজকে আর কিছু কাচিনি, তবে ছেলের জ্যাকেটটা বর মনে হচ্ছে বিকেলবেলা কাচবে, এসে চান করুক, বালতির জল খালি হলে তারপরে এসে কাচবে মনে হয়। তো দেখা যাক কী করছে। আর এই উচ্ছে গাছটা কালকে দেখাবো সামনে থেকে, এটা মনে ছিঁড়ে ফেলে দিতে হবে, তো আজকে আর সময় হবে না। কালকের এসে বাড়িতে নাম নিয়ে গেছে ছেলের, ই করবে ওই ওকে কি বলে সব মাধ্যমা না কি বলে না, দিয়ে যাবে পঞ্চায়েত থেকে। মাধ্যমিক বাবার নাম আর ছেলের নাম লিখে নিয়ে গেছে, ওরা যখন বাজার গেছিলো তখন লিখে নিয়ে গেছে। তো চলো ছেলে খাক, আর আমিও দুটো খেয়ে, বর আসলে আমি দুটো খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমার না চোখ মুখগুলো কেমন হতে থাকে গো জানো না।
ভালো মা।
এ দেখো কি করলো, দেখো আমার ছেলে বুদ্ধি দেখো, টিভির মধ্যে ধুলো পড়ে, রোজ ঝাড়ি, রোজই ধুলো পড়ে, তবে আজকে ঝাড়া হয়নি, নিজের নাম এখানে লিখে দিল, ছেপে দিল।
নিজের নাম কোথায় লিখেছি? বাবার নাম আর তোমার নাম।
ও ওর বাবার নাম আর আমার নাম লিখেছে। বুদ্ধি দেখতে পাচ্ছে কি বুদ্ধি মাথার মধ্যে। তোমরা সবাই ওকে বলো একটু যেন ও যেন ভালো করে পরীক্ষাটা দেয়, মনের মতো যেন সাবজেক্ট বাছতে পারে, আর ওর পড়াশোনা করে চাকরি বাকরি করে আমার যেন একটা বাড়ি করে দেয়। তো চলো সবাই পাশে থাকো, সাথে থাকো, আর দেখতে থাকো শিবানীকে, শিবানীর সাথে থাকো।
আমারটাও লিখে দিই।
শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি, মানে চোখ লেগে গেছে, দেখছি ফেরিওয়ালাদের আওয়াজ হচ্ছে, পাশের বাড়ির মেয়েটা সব কিনছে, তখন গ্যাস লাইটারের কথা বলছে। আমার লাইটারটা অনেক দিন হলো খারাপ হয়েছে, কিনে ওঠা হচ্ছে না, অনেকগুলো পয়সার ব্যাপার। সেই কারণে দেখো এই যে চলে গেছি এখানে কুড়ি টাকা দামের লাইটারটা কিনতে, আর শুয়ে উঠে গেছি। আর এখন তো রাতে ছেলে অনেক রাত অবধি পড়াশোনা করছে, রাতে ঘুম হচ্ছে না, দুপুরেও ঠিক করে ঘুমাতে পারছি না জানো তো। এর জন্যে কী বলবো, ঘুম যদি না হয় মানুষের শরীরটাও অটোমেটিকই খারাপ করবে, তাই না বলো?
Speed and a lot of vehicles are uh, invented which are the real example of speed. As a result, and a Lot of accidents are taking place. The priceless human lives are lost daily. The young generations have
আর এখন ছেলের জ্যাকেট সেলাই করছে।
so the above headline save lives would like to become significant.
আর আজকের কদিন ধরে মুখে খেতে পারছি না, রুচি নেই, ভাল লাগছে না বলে বর নিয়ে এসেছিলো কতগুলো পেয়ারা কিনে, জানো তো, যে আমি ভালোবাসি একটু ডাসা, একটু শক্ত শক্ত পেয়ারা, মানে পাকা পেয়ারা খাই না, বলছি তারপরের কথাটা, দাঁড়াও। আর নিয়েছি আজকে নতুন একটা জিনিস, এটা হচ্ছে লাইটার, কুড়ি টাকা দাম, বেশি দামে নেওয়ার এখন সামর্থ্য নেই।
Everybody should follow the proper traffic rules.
তা কুড়ি টাকা দামে সকালবেলা দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, তারপরে হঠাৎ করে পাশের বাড়ির মেয়েটা কিনছিল, তো লাইটার লাইটার কথা শুনলাম, তখন আমার ছেলেকে বললাম গিয়ে দাম কর তো কত বলছে, তা বললো কুড়ি টাকা মা, তা গিয়ে নিয়ে এসেছি।
They must think that an accident is a great misfortune for the family. The pedestrians must remember that they uh, have also some duties in, in our country.
আর আমার এই বরটা ওই যে কাল বললো না পাটি সাপটা, মুখটা তোলো,
Thousands of people are killing for the case of the street accident.
বলে না যে মানে এরকম একটা সত্যি কথা বলতে এরকম একটা মানুষ পেলে জীবনে হাজার কষ্টকে কিন্তু দেখো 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 হাজার কষ্টকেও কিন্তু মানুষ মানে কি বলবো সব ভুলে যেতে পারে আর কি, তখন কষ্ট কষ্ট মনে হয় না।
It must be stopped. A great company, uh, company has company has been taken to make the people aware about the dangerous side of the accident.
আমার বদমাশের হাঁড়ি একদম, বুঝেছ? তো আমাদের এরকমই খুনসুটি চলতে থাকে, মানে আমার মাথা গরম হলেও আমার বরের মাথা একটুখানিও গরম হয় না,
So we must take the
যুদ্ধ
জিজ্ঞাসা করে দেখা।
promise
করে, যুদ্ধ আমার সাথে
হ্যাঁ
follow the
যুদ্ধ।
হ্যাঁ, আমার মাথা গরম হলেও আমার বরের কিন্তু একটুও মাথা গরম হয় না, আমি অল্পতেই কিন্তু আমার মাথা ভীষণ গরম হয়ে যায়।
guideline to save uh, save life.
আর এই মানুষটা হচ্ছে ভীষণ ভালো, ভীষণ প্রিয় একটা মানুষ, কিন্তু ভীষণ দেখো কোনো কথা বলবে না ভিডিওতে, শুধু দেখবে আর উম করে হাসবে। বলো, এই ছেলের জ্যাকেটটা সেলাই করে দিচ্ছে। তবে খুব ভাগ্য করলে মৃন্ময় দিদিভাই বলেছে আমাকে যে শিবানী তোমার খুব, তুমি খুব ভাগ্যবান যে এরকম একটা স্বামী পেয়েছো। সত্যি এই দিক থেকে আমি ভীষণ ভাগ্যবান যে আমার ছেলে আর বর এত সুন্দর। হয়তো কিছু নেই আজকে, হয়তো আমি রাস্তার ভিখারির মতো ভিখারি, কিন্তু এদিক দিয়ে আমার সত্যিই খুব ভাগ্যবান। আমরা যদি মুখ দিয়ে ছেলে বা আমি কিছু একটা আমার বরকে বলি, ও হয়তো ওর কাছে পয়সা নেই টাকা নেই, কিন্তু আপ্রাণ চেষ্টা করে আমাদের কিন্তু ভালো রাখার। কিন্তু দেখো সবসময় কিন্তু ভালো রাখাটা মন থেকে চাইলেই হয় না, পয়সারও ব্যাপার থাকে, পয়সা ছাড়া কিন্তু ভালো থাকা যায় না। এটা কিন্তু কজন মারও হ্যাঁ, ভালোবাসা সুখ শান্তি অশান্তি ছাড়া সেটা একরকম জীবন, কিন্তু সব কিছু গিয়ে কোথাও আটকে যায় ওই টাকার কাছে। টাকা না থাকলে কখনোই কিন্তু কিছু ভালো লাগে না, তাই না? তো চলো ছেলে পড়ুক, না কথা বললে না ছেলের পড়াটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্য এখন কথা বলছি না।
It is an age of speed and
আর ফোনে চার্জও নেই। বর যাবে স্টেশন, আজকে আমি যাব না, ছেলে যেহেতু পরীক্ষা।
It is the age of speed and a lot of vehicles are invented in which are the real example of speed.
শেকড় বাকড় নিয়ে আসুক, দেখি ভাগ্যটা পরিবর্তন হয় নাকি শেকড় বাকড় পরে।
As a result, and a lot.
চলো সাথে থাকো। রাত্রিবেলা বর হচ্ছে জামা কাপড় কাচবে, জায়গাটা ধুয়ে নিচ্ছে, সবাই বাথরুমে যায় পাড়িয়ে পাড়িয়ে প্রচুর বালি কিচকিচে, সেই কারণে। আর বর এই জন্য জামা প্যান্টটা কাচছে, জামা প্যান্ট কাচছে বলতে গেলে ছেলের মানে ছেলের জ্যাকেট কাচবে আর কি। জ্যাকেটটা ভীষণ পরিমাণে ভারী, জলে দিলে না আরও ভারী হয়ে যায়, আমার তো হাতে যন্ত্রণা, আমি কাচতে পারি না। তারপরে ছেলে যাবে মাধ্যমিকে, মানে যে পরীক্ষা দেবে সকালবেলা থেকে, তো জানো এবছর আমাদের কপালটা হচ্ছে এতটাই খারাপ, এবছর একদম সকালবেলা থেকে পরীক্ষা, কোনো কিছু আমাদের কপালে ভালো হয় না। এবার সকালবেলা থেকে যে পরীক্ষা, সেখানে তো অত সকালে চান করে যে যাবে, দুপুরবেলা আসবে, বাড়ি আসতে আসতে দেড়টা বেজে যাবে। দুপুরবেলা আসলে তখন তো জ্যাকেট সকালে না পরে গেলে তো ঠান্ডা লাগবে, সে এক্সট্রা কি নেই জ্যাকেট, সেই কারণে বর এই জ্যাকেটটা ভালো করে কেচে দিচ্ছে যে দুদিনে শুকিয়ে যাবে, তাহলে ছেলে শুক্রবার দিন পরে যেতে পরে মানে পরে পরীক্ষা দিতে যেতে পারবে। হুম, আর ভাবছি একটা কিনবো কিনবো, কেনা হচ্ছে না, তবে কিনবো, এর মধ্যে দেখি আশা করি কিনবো। বুঝতেই তো পারো সবারই ভালো লাগে নতুন কিছু পরতে, নতুন ভালো জায়গায় থাকতে, ভালো খেতে, ভালো পড়তে, সবই তো কোথাও টাকার জায়গাতে থেমে যায়, তাই না? আর এই দেখো বর যা এখানে অন্ধকার হয়ে গেছে, ওই লাইটটাও নিভে গেছে। তো এই দেখতে পাচ্ছ ধুয়ে দিচ্ছে, একবার না কয়েকবার না ধুলে জ্যাকেটটা পরিষ্কার হবে না, সেই কারণে বর ধুয়ে, আর ও ভালো করে চিপড়ে দিলে কি বলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমাদের হাতে তো সেই জোর নেই যে আমি ও মানে ওর মতো করে চিপড়াতে পারবো। তবে এদিক দিয়ে সত্যি আমি ভাগ্যবান। তোমরা অনেকেই বলো শিবানী তুমি খুব ভাগ্যবান, সত্যি ভাগ্যবান। এরকম যদি মানুষ সতে থাকে না, সতে তার সাথে হাজার সুখ দুঃখ সব কিন্তু পার করে নিয়ে মানে পার করে চলে যাওয়া যায় বছরের পর বছর, কোনো কষ্টই কিন্তু কষ্ট মনে হয় না, তাই না বলো? তা বর মুদিখানা জিনিসও নিয়ে চলে এসছে, তো আমি এইটা করে নিয়ে তারপরে যাই ঘরে, ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি এনেছে। এই দেখো কি এনেছে, বিস্কুট এনেছে আমার জন্যে, এই বিস্কুটটা আমি খাই চা দিয়ে, সেই জন্যে। ঝুরি ভাজা এনেছে, সকালে বর টিফিন নিয়ে যায়। বোরোলিন এনেছে বরের জন্যে, বরের হাত জানো রাজমিস্ত্রি কাজ করলে শীতকালে প্রচণ্ড হাতের অবস্থা খারাপ হয়, সেই জন্যে। আর এখানে আছে নুন, আর যা মুদিখানা জিনিস মোটামুটি যা লাগে, ময়দা টয়দা সর্ষে টর্ষে এইসবগুলো। তেল এবার আর আনা হয়নি, তেলটা লাগেনি।
পরের অনেক খাটনি পড়ে গেছে, কেন বলো তো? আজকে গেছিল স্টেশনে, এইগুলো মঙ্গলবার আনতে গেছিল, তারপরে ওখান থেকে এসে মুদিখানা জিনিস নিয়ে আসলো। তারপর ছেলের জ্যাকেটটা ভিজিয়েছিল, যেহেতু পরীক্ষার সময় পড়তে যাবে, ওয়েদার মেঘলা, বৃষ্টি বৃষ্টি যদি আসে শোকাবে না। এতক্ষণ বাইরে থেকে জ্যাকেটটা কাচলো, যেহেতু আমার হাতে ব্যথা, আমি অত ভারী ওজনে কাটতে পারবো না, তাই এই মা এই যে ইনি হচ্ছে শীতকালের মধ্যে রাত্রিবেলা জ্যাকেটটা কেচে। বললাম না, এরকম একটা মানুষ যদি পাশে থাকা যায় তবে মানুষ সমস্ত কিছু কিন্তু অতিক্রম করে উঠতে পারে। এরকম মানুষের হাত ধরে কিন্তু সারা জীবন চলা যায়, তাই না বলো? মৃন্ময় দিদিভাই বললো যে শিবানী তোমার ভাগ্য খুব ভালো, সত্যি ভালো। চলো ওগুলো পরে টরে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
এখানে বসে পড়েছি রুটি করতে। আর রুটি জানো আমি তাওয়াতে একটা একটা করি, কিন্তু আজকে অনেকগুলো রুটি, ছেলেরও খিদে পেয়েছে। ছেলে বললো মা আমি আজকে চারটে রুটি খাবো, বড় চারটে খাবে, আমিও দুটো রুটি খাবো। সেখানে রুটিগুলো অনেকগুলো আছে, বললাম ছেঁকে নিই। বর ওষুধ করছে ওদিকে, গ্যাসটা তো সেই বর বারবার জ্বালাচ্ছে, তখন তাহলে আমার এটা ছেঁকা হয়ে যাবে রুটিগুলো, ওই জন্য ছেঁকাতে দিয়ে দিলাম। আর এখন এই রুটি করে দিয়ে তারপর সবাই মিলে কলা রুটি, তো কলাগুলো এনেছি বেশ ভালো, কিন্তু টাইট জানো তো, যে মানে কি বলো তো শক্ত আছে কলাগুলো, দুদিন ছিল তাও শক্ত হলো, তোমরা খেয়ে নাও। আর কলাগুলো ছোকলাটা একটু কেমন, কিন্তু ভিতরতে এত সুন্দর আর এত মিষ্টি, না খেলে তোমরা বিশ্বাস করবে না। এখানে বেগুন ভাজা, ফুলকপির তরকারি, কলা, আর ছেলে নিয়েছে একটু টমেটোর চাটনি। এই হচ্ছে রাতের খাবার। আমি তবে দুটো রুটি খেয়ে একটু কিন্তু ভাত খাবো, ভাত না খেলে আমার ঠিক ঘুম আসে না সেই কারণে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আর ভীষণ আমার মাথা ধরেছে। পড়ছে বৃষ্টি বাইরে জানো তো, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। হাওয়াটা দিচ্ছিল বৃষ্টি বৃষ্টি হবে ওরকম ওয়েদার।
ছেলে ওখানে একটু শুয়ে পড়েছে আর বর এখানেই বসে আছে, এই যে পাশে বসে আছে। দুধ মানে খাওয়া দাওয়া করে দুধ ফুদ খেলো, আমি এক গাল ভাত খেলাম। আমার দুপুরে ঘুমাতে পারছি না, রাতে ঘুমাতে পারছি না, এই ঘাড় আর মাথা প্রচুর টিস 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 করে যন্ত্রণা করছে জানো তো। আর মাথা যন্ত্রণা করলে আমি একদমই নিতে পারি না। ছেলে ওখানে ওই যে শুয়ে পড়েছে দেখো। তো চলো, ছেলে আবার পড়বে, আবার রাতে জেগে থাকার ব্যাপার আছে, জেগে থাকতে হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, সবাই পাশে থেকো। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো দিনই শিবানীর এই দুদিন ঘুচবে না। তোমরা সাপোর্ট ভালোবাসা দাও অনেক অনেক অনেক। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদের পাশে থাকার, মানে তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না কতদিনে সাকসেস পাবো, তবে একদিন পাবোই হয়তো। চলো আজকের মতো এখানে থাক, পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সামনে সঙ্গে তোমাদের সামনে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কার বাড়ির বাচ্চাদের পরীক্ষা হবে এই টাইমে মাধ্যমিক, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। হ্যাঁ, tata, bye bye, good night.